প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে আসলাম Madina Group নিয়ে। আপনারা সবাই জানেন মদিনা গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকে তেমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। ভিউয়ার্স, নিয়োগ দিবে Madina Group, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Madina Group নিয়ে, যেখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করা যাবে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান মদিনা গ্রুপে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে ২০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ১২ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ১২ ডিসেম্বর কিন্তু অনেক দেরি, কিন্তু আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে ইন্টারভিউতে কল করা হয়। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম Madina Group, বিভাগের নাম সেলস, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা ২০ জন, অভিজ্ঞতা ১ থেকে ২ বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। যাদের সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ, আর যাদের ১ থেকে ২ বছর অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। এখন চলুন দেখে নিচ্ছি চাকরির দায়িত্ব কি কি রয়েছে। নতুন গ্রাহক অর্জনের জন্য এবং বিক্রয়ের পরিমাণ বাড়ানোর জন্য সরাসরি বিপণন কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, ম্যানেজমেন্ট কর্তৃক নির্ধারিত বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের জন্য নিবেদিতভাবে কাজ করা, বিদ্যমান এবং সম্ভাব্য উভয় গ্রাহকদের সাথে সাক্ষাতের সময় নির্ধারণ করা, তাদের প্রয়োজনীয়তা ও পছন্দগুলো বোঝার জন্য গ্রাহকদের সাথে দেখা করা, কর্পোরেট ক্লায়েন্টদের সাথে শক্তিশালী যোগাযোগ চ্যানেল স্থাপন ও বজায় রাখা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স ২৫ থেকে ৩৫ বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা বিবিএ মার্কেটিং সাবজেক্টের ওপর। আবেদনের শেষ সময় ১২ ডিসেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন।
ভিউয়ার্স, আপনাদের যাদের আবেদনটি হয় না, অনেকেই কমেন্ট করে জানান যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয় না বা আবেদন করলেও আপনাকে ইন্টারভিউতে কল করা হয় না। এটি কেন হয়? কারণ আপনার সিভিটি 100% প্রফেশনাল নেই। যখন কোম্পানি দেখবে আপনার সিভিটি প্রফেশনাল নেই, তখন প্রথমে কিন্তু আপনার সিভিটিকে তারা বাতিল করে দিবে। তাই আপনাকে আপনার প্রোফাইলটি এবং বিডি জবসের প্রোফাইল প্লাস সিভিটি এমনভাবে সাজাতে হবে যাতে করে ইন্টারভিউয়ার আপনার সিভিটির দিকে চোখ গেলেই আপনাকে যেন ইন্টারভিউতে কল করেই করে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? 100% প্রফেশনাল করতে হবে। আপনারা 100% প্রফেশনাল যারা করতে পারেন না, তারা আমাদের হেল্প নিতে পারেন। আমরা দিচ্ছি সেই সব সুবিধা একটি সিভিকে 100% প্রফেশনাল করার। আপনি জাস্ট ক্যারিয়ার কনসালটেন্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকেই। এই ইন্টারফেসটি আসার পর এখান থেকে তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। আমরা সাধারণত তিনটি প্যাকেজ দিয়ে রাখছি। তিনটি প্যাকেজের মধ্যে আপনি যে কোনো একটি প্যাকেজ বাছাই করে নিতে পারেন আপনার সিভিটিকে এবং আপনার রিজিউমটিকে 100% প্রফেশনাল করার জন্য, যাতে করে ইন্টারভিউয়ার আপনাকে কল করলেই এবং আপনার সিভিটি দেখলে আপনাকে ইন্টারভিউতে কল করে। চলুন দেখে নিচ্ছি কি কি প্যাকেজ রয়েছে। বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আমাদের সেরা নির্বাচিত প্যাকেজটা রয়েছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। বেসিকে কি কি রয়েছে দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট পিডিএফ গাইডবুক। এই গাইডবুকটিতে আপনি পেয়ে যাবেন আপনার সিভিটিকে কিভাবে আদার্সের থেকে 100% প্রফেশনাল এবং আকর্ষণীয় করে তুলবেন সেই সব তথ্য। আপনি জাস্ট এই তথ্যগুলো পড়ে নেবেন এবং আপনি কি কি শিখে গেলে ইন্টারভিউ বোর্ডে আপনি স্মার্টলি অ্যান্সারগুলো করতে পারবেন এবং আপনি চাকরিটি নিশ্চিতভাবে পাবেনই পাবেন, সমস্ত তথ্য এই গাইড বুকটিতে দেওয়া আছে। তাই আপনি যদি গাইড বুকটি একটু মনোযোগ দিয়ে পড়ে যান, তাহলে আপনি নিজেই আপনার সিভিটিকে 100% প্রফেশনাল করতে পারবেন এবং আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে ইন্টারভিউতে কল করার পর কি কি কোশ্চেন্স করতে পারে সেগুলো আপনি স্মার্টলি আনসার দিয়ে চাকরিটি নিয়ে নিতে পারেন। এবং রয়েছে 271 প্লাস সম্পাদনের যোগ্য CV টেমপ্লেট। এই টেমপ্লেটগুলোর মধ্য থেকে আপনি জাস্ট আপনার তথ্যগুলো ইনপুট করে আবেদনটি করলে আপনার সিভিটি ইন্টারভিউয়ের চোখে পড়বেই পড়বে। এবং আপনি যদি Resume পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনি টেমপ্লেটে তথ্যগুলো ইনপুট করতে পারবেন এবং কভার লেটারের সুবিধা রয়েছে। আমাদের আরেকটি প্যাকেজ রয়েছে প্রিমিয়াম, যেখানে কিন্তু এই সব সুবিধা দেওয়া হবে এবং আপনি একটি দারুণ সুবিধা পাবেন, সেটি হলো চাকরিতে আবেদনের সহায়তা 2 মাস। অর্থাৎ আপনার সিভিটি কোন কোম্পানির কোন চাকরির জন্য যোগ্য সেটি আমরাই খুঁজে দিব এবং আমরাই আবেদনটি সম্পন্ন করে দিব। আপনার বিডি জবসের প্রোফাইলটিকে আমরা 100% প্রফেশনাল করে দিব, সিভিটি তৈরি করে দিব, আবেদনটি সম্পন্ন করে দিব। আপনি জাস্ট ইন্টারভিউতে কল নেবেন এবং ইন্টারভিউ বোর্ডে গিয়ে ইন্টারভিউ দিয়ে আপনি আপনার চাকরিটি নিশ্চিত করবেন। এই সমস্ত সুবিধা আমরা দিয়ে থাকবো। এই প্যাকেজটি রয়েছে ১৯৯৯ টাকায়। যারা এই কস্টটি অ্যাফোর্ড করতে পারছেন না তারা ৫৯৯ প্যাকেজটি নিতে পারেন স্ট্যান্ডার্ডে এবং নিতে পারেন যদি এটিও বেশি হয়ে থাকে তাহলে বেসিক্যালি ২৯৯ প্যাকেজটি। যে কোনো একটি প্যাকেজ নিশ্চিত করতে আপনাকে জাস্ট অর্ডার করুনে ক্লিক করতে হবে। অর্ডার করুনে ক্লিক করার পর আপনি প্যাকেজটি এখান থেকে কিনে নিয়ে আপনার সিভিটিকে 100% প্রফেশনাল করতে পারবেন। আপনি মাইন্ড সেট আপ করতে পারবেন, কিভাবে আপনাকে ইন্টারভিউতে কোশ্চেন করতে হবে, আনসার দিতে হবে, কিভাবে স্মার্টলি সেখানে বসতে হবে, সমস্ত তথ্য এবং আপনাকে চাকরি নিশ্চিত করতে আমরা সাহায্য করব। আপনি প্যাকেজটির সহায়তা নিয়ে থাকলে অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। এখানে দেখুন আমাদের অনেকের রিভিউ দেওয়া আছে, আপনারা সেই রিভিউগুলো দেখে নিতে পারেন তারা কিভাবে কিভাবে পেয়েছে এই চাকরিটি প্যাকেজের মাধ্যমে। আপনারা সেই অনুভূতিগুলো নিয়ে আপনারা এখানে কমপ্লিট তথ্যগুলো জেনে নিয়ে তারপর আপনি আপনার প্যাকেজটি বাছাই করে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই ধরনের সুবিধাগুলো নেওয়ার জন্য জাস্ট এই যে অর্ডার করুনে ক্লিক করলে আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি আপনার সিভিটিকে 100% প্রফেশনাল করে নিজেকে প্রস্তুত করে চাকরিটি নিয়ে নিতে পারেন। এখনই প্যাকেজ দেখুন ক্লিক করে তারপর এখান থেকে যে কোনো একটি প্যাকেজ আপনি বাছাই করে নেবেন। এখন চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য, কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। BDJobs লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাশেটা বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি মদিনা গ্রুপের এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো আপনার ইন্টারভিউ বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর এখান থেকে বিডি জবসের প্রোফাইলটিকে 100% প্রফেশনাল করে তারপর আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বিবিএ সাবজেক্টের উপর, বিবিএ এবং মার্কেটিং সাবজেক্টের উপর এবং অভিজ্ঞতা রয়েছে ১ থেকে ২ বছর, আবার অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করতে পারবেন। সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন ১৫,০০০ থেকে ৩০,০০০ মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে ২৮,০০০ বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।